হ্যালো, welcome বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয় ভালো আছেন। আমি সেলিম, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল janben to sikben। আজকের চমৎকার ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে। টপিকটি হচ্ছে গুগল ম্যাপের মাধ্যমে যে কোনো জায়গায় যাওয়ার আগে দেখে নিতে পারবেন সেখানকার অবস্থা কীরকম এবং আশেপাশে কি আছে, বিল্ডিং কীরকম, মানুষ কীরকম, সব কিছু জেনে নিতে পারবেন যে কোনো কান্ট্রিতে যান না কেন। তো সেটি কিভাবে সম্ভব যদি জানতে চান তাহলে ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর এখানে লিখবেন www.google.co.in/maps এরকম লিখে এন্টারে ক্লিক করবেন। তো এখানে দেখেন আমাদের গুগল ম্যাপ ওপেন হয়ে গেছে। এখানে যেটা টাইপ করবেন সেটি চলে আসবে। যেমন আমি এখানে দেখব দুবাই, এখানে দুবাইয়ের ফটো চলে এসেছে অলরেডি। তো আমরা এখান থেকে যে কোনো একটা স্থান সিলেক্ট করে দেখব। দেখেন এখানে দুবাই। আপনারা চাইলে স্যাটেলাইট ওপেন করেও দেখতে পারবেন। দেখতেছেন, আমি স্যাটেলাইটে ক্লিক করলাম, এখান থেকে দেখে নিতে পারবেন। যখন জুম করবেন আরো স্পষ্টভাবে দেখা যাবে। এখানে সব বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এবং রোড কীরকম একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। তো আমি স্যাটেলাইট বন্ধ করব। এখান থেকে এখানে দুবাই ফেস্টিভ্যাল সিটি। এখন আমরা এই জায়গার অবস্থা কীরকম সেটা যদি জানতে চাই তাহলে আমরা এখানে যে মানুষের একটা আইকন আছে এটা আমরা এখান থেকে নিয়ে এখানে ছেড়ে দেব। এখন আমরা দেখতে পারবো সবকিছু আমরা দেখতে পারবো।
বন্ধুরা, আপনারা দেখতেছেন এখানে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, আশেপাশে সব অংশ কিন্তু এখানে দেখা যাচ্ছে, আপনারা দেখতেছেন। তো এভাবে আপনারা যে কোনো স্থানের সবকিছু জেনে নিতে পারবেন। এখানে দেখেন সব বিল্ডিং জুম করে দেখতে পারবেন, জুম আউট করে দেখতে পারবেন। আমি এটা কেটে দিয়ে একটা দেখাচ্ছি আপনাদেরকে, যেমন লন্ডন, লন্ডনে ক্লিক করলাম, এখানে দেখেন এটা হচ্ছে লন্ডন। তো আমরা এটাও স্যাটেলাইটের মাধ্যমে দেখতে পারবো কিরকম দেখায় দেখি। আপনারা দেখতেছেন লন্ডনের সব জায়গার নামগুলো চলে এসেছে অলরেডি, এবং আমরা বিল্ডিং, রাস্তা সবকিছু কিন্তু দেখতে পারছি। এখানে দেখেন, তো এখান থেকে এখানে অনেক নাম আছে, যে কোনো একটা নাম আমরা সিলেক্ট করে দেখব আসলে জায়গাটা কিরকম। যেমন এখানে দেখবো আমরা, সেজন্য এভাবে নিয়ে গিয়ে এখানে ছেড়ে দেবো আমরা, তাহলে আমরা দেখতে পারবো আসলে নেটের স্লোর কারণে একটু ধীর গতিতে আসতেছে। তো আপনারা দেখতেছেন এখানে এই জায়গার অবস্থা কিন্তু আমরা এখনো দেখতে পারছি, খুব সুন্দর জায়গাটা। তো বন্ধুরা, এভাবে আপনারা বিশ্বের যে কোনো স্থান আপনারা দেখতে পারবেন এভাবে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং যারা জানেন না তাদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনারাও ট্রাই করবেন এভাবে। আর অবশ্য অবশ্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন এভাবে ভিডিও হওয়ার জন্য। নতুন কিছু শিখুন, নতুন কিছু দেখুন এবং সবার জন্য শুভকামনা জানিয়ে আজকে টিউটোরিয়াল শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।